নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে সজনে ফুলের ঘন্ট। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর এই রেসিপিটা এতটাই সুন্দর খেতে যে এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেই। আর এখানে আমি বেশ কিছুটা সজনে ফুল গাছের নিচ থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, আর এটাকে ঘরে এনে ভালো করে ঝেড়ে বেছে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই মিক্সি জারে সমান পরিমাণে সাদা সর্ষে, সাদা তিল ও পোস্ত নিয়ে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা। এখন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হলেই এখন আমি আলুগুলোকে হালকাভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দিয়ে এবার দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে একটু নেড়ে নিয়ে এখন আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আর পাশের ওভেনের কড়াইতে বসিয়েছি চিংড়ি মাছ ভাজা। পাঁচ মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটাকে খুলে নিলাম। মাঝখানে কিন্তু আমি একবার কড়াইয়ের ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আলুগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ধুয়ে রাখা সজনের ফুলগুলোকে। এই যে বন্ধুরা, সজনের ফুলগুলোকে আমি ভাজা আলুর উপরে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা তো সজনে ফুলের বড়া, সজনের ফুল আলু দিয়ে ভাজা তো অনেক খেয়েছেন। এবার একবার এইভাবে সজনের ফুলের ঘন্ট করে দেখুন। চিংড়ি মাছ কিংবা কাতলা বা রুই মাছের মাথা দিয়ে এটাকে ঘন্ট করলে দারুণ লাগে। বন্ধুরা, আমার অনুরোধ রইল যে গাছে ফুল থাকতে থাকতে এই সময় একবার সজনে ফুল এইভাবে খেয়ে দেখুন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে কড়াইটাকে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। যেহেতু আমি এটা পোস্ত দিয়ে রান্না করব, তাই আমি এর মধ্যে আর হলুদ দিলাম না। আপনারা চাইলে এক চিমটে হলুদও দিতে পারেন। আর চিংড়ি মাছ ভাজার সময় তো হলুদ দেওয়া আছে, তাই আর লাগবে না। দেখুন বন্ধুরা, কতটা ফুল দিয়েছিলাম, এক কড়াই ফুল হয়েছিল, কিন্তু দু মিনিট ঢাকা চাপা দিয়ে তারপরে খুলে নিতেই কতটা কমে গেল।
এবার দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটোকে। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আবারও কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবারও কড়াইয়ে ঢাকাটাকে খুলে নিলাম। আবারও একটু এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। এখানে অনেকটা চিংড়ি মাছ ভাজা হয়েছে, কিন্তু আমার এতগুলো লাগবে না, তাই যতটুকু প্রয়োজন ততটুকু চিংড়ি মাছ আমি এখান থেকে তুলে নিলাম। এখন মাছগুলোকে দিয়ে আবার এর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মাছগুলোকে ভালো করে ফুলের সাথে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেবো করে রাখা মশলার পেস্টটিকে। রান্নার এই পর্যায়ে এসে বন্ধুরা আবারও একবার মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, কেননা আপনার দেওয়া একটা লাইকের জন্য আমার এই ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমি আশা করব এই উপকারটা অবশ্যই আপনারা করবেন। আর সর্ষে পোস্ত তিলের যে পেস্ট আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে প্রয়োজন মতো তিন চা চামচ আমি মশলার পেস্টটিকে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। মশলার পেস্টটি দেওয়ার পর এবার দিয়ে দিলাম সামান্য জল। এবার জলটা দিয়ে মশলা ও ফুলের সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি এই ছোটো কাপটার এক কাপ জল দিয়েছি। এখন ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর যে সকল বন্ধুরা এই ফুলের ঘন্টটি নিরামিষভাবে খেতে চাইবেন তারা কিন্তু এখানে মাছের বদলে ভালোভাবে বড়ি ভেজে ভেঙে গুঁড়ো করে দিতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এবার আমি কড়াইটা ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। এই পাঁচ মিনিটে ফুল ও মাছ খুব ভালোভাবেই রান্না হয়ে গেছে। আর আলুটা তো ভাজার সময় সেদ্ধ হয়েই ছিল। যেহেতু একটু জল দেওয়া হয়েছিল তাই ফুলের মধ্যে একটু জলো জলো ভাব রয়েছে, তাই এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম এক চামচ মতো চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োর বদলে আটা কিংবা ময়দাও দেওয়া যেতে পারে, কিন্তু চালের গুঁড়োটা দিলে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। এখন আমি লবণটাকে চেক করে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। সজনের ফুলে কিন্তু একটু তিতকুটে ভাব আছে, তাই এটাকে কাটানোর জন্য একটু চিনি দিতে হবে। আমার কিন্তু বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে সজনের ফুলের ঘন্ট রেডি।
আর আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।